দীর্ঘ ১৬ বছর পর পুনরায় ২৫০ শয্যা বিশিষ্ট শরীয়তপুর জেলা হাসপাতালে ব্লাড ব্যাংক উদ্বোধন করা হয়েছে। সোমবার ১৩ অক্টোবর সকাল ১০টায় হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার হাবিবুর রহমান আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন। এই সময় আবাসিক medical officer RMO doctor Mitu Akter, doctor Hosne Ara Rozi, doctor Akram Elahi, doctor Rafiqul Islam Mamun, doctor Iqbal, doctor Kanakjyoti Mondal, প্রশাসনিক কর্মকর্তা দেলোয়ার হোসেন সহ হাসপাতালের চিকিৎসক, নার্স ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। চিকিৎসকরা জানান, নতুন এই ব্লাড ব্যাংকের মাধ্যমে এখন থেকে রোগীরা হাসপাতালে নিরাপদ ও পরীক্ষিত রক্ত পেতে পারবেন। আগে রোগীর আত্মীয়দের রক্তের ব্যবস্থা করতে বিভিন্ন প্রাইভেট ব্যাংক বা ডোনার গ্রুপে যোগাযোগ করতে হতো, যা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল ছিল। এখন অস্ত্রোপচার, প্রসূতি সেবা, দুর্ঘটনা ও রক্ত স্বল্পতাজনিত রোগের জন্য দ্রুত রক্ত সরবরাহ করা সম্ভব হবে।
জেলার একটা সেকেন্ডারি হাসপাতাল, টারশিয়ারিও বলতে পারেন, যেখানে আমাদের সব ধরনের অপারেশন যেহেতু হয়, এখানে ব্লাড ব্যাংকটা একটা এসেনশিয়াল পার্ট, এটা অবশ্যই প্রয়োজন। এবং যেহেতু আগে চালু ছিল, বিগত দিন আমি আসার পরে কয়েকবার আমি চেষ্টা করছিলাম, কিন্তু আসলে আমাদের এই ব্লাড ব্যাংক চালু করার জন্য একটা দুইটা জিনিস, একটা হলো জনবল আর কিছু ইকুইপমেন্ট। এই ইকুইপমেন্টের ব্যাপারে আমি হসপিটাল সার্ভিসে কয়েকবার ফোন দিয়েছিলাম, ওরা বলছে দিতে পারবে না। পরবর্তীতে আমি কয়েকজনকে, আমাদের যারা এই এলাকার ধনী লোক আছে তাদের মাধ্যমেও চেষ্টা করছিলাম, কিন্তু সেটা হয় নাই। এবং আপনারা এটাও জানবেন যে বিভিন্ন প্রোগ্রামে যেমন ডিসি অফিস থেকে ডিসি মহোদয় আমাকে বলছে যে আপনার ওখানে একটা ফ্রিজ থাকলে আমরা ব্লাড কালেকশন করে রাখতে পারতাম। এবং আপনারা এটাও জানবেন যে এই আমাদের যে আশেপাশে যে হাসপাতালগুলো আছে কোথাও কিন্তু ব্লাড রাখার ফ্রিজ নাই, তারা কিভাবে রাখে জানি না। তাই আমাদের এখানে আমি জনগণের কাছে আশা করব, এর আগে যে রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে ওই ধরনের ঘটনা যাতে না ঘটে, সবাই এখানে সার্ভিস নিতে আসা আমরা ধৈর্য ধরে সার্ভিস নিব। কারণ আমাদের এখানে কিন্তু লোকবলের অভাব আছে। আমাদের এরকম আছে যে একজন লোক দিয়ে আমাদের ব্লাড ব্যাংক চালাইতে হবে এবং প্যাথোলজি পরীক্ষা করাইতে হবে। সুতরাং আইসাই যে আমার যারা রক্তের প্রয়োজন হতো তাদের একটু মাথা গরম থাকে, কিন্তু তারপরেও ধৈর্য ধরে আমরা যাতে এরকম না হয় যে আবার কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার পরে এটা বন্ধ হয়ে যায়, তা আমরা এটা চালু রাখবো। এবং আমাদের এই শরীয়তপুরে যারা আছে, বিশেষ করে কলেজের স্টুডেন্ট, আরও যারা ব্লাড দিতে চায় তাদেরকে আমরা দরকার হলে গ্রুপ করে আমরা একটা ডাটাবেজের মাধ্যমে তাদের মোবাইল নম্বর সহ রাখবো, যদি প্রয়োজন হলেই যাতে আমরা তাদের কাছ থেকে রক্তটা নিতে পারি।